সিলভার কাপের মাথা দিয়ে আমি আজকে মুগের ডাল রান্না করব। মাথাটা আমি লবণ মাখিয়ে নেবো আর হলুদ মাখিয়ে নেবো, এগুলো মাখিয়ে নেব। মাছটা লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এবার আমি গ্যাসটা জেলে নেব। আমি গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ডালগুলো দিয়ে ভেজে নেবো। ডালটা ভাজা হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দেবো। ডালটা সিদ্ধ হয়ে গেছে। আমি একটু হলুদ দিয়ে দেবো। ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। ডালটা ঢেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে,
তেজপাতা দিতে হবে।
আর মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাটা এক সাইডে হয়ে গেছে, আমি উল্টে দেবো। মাথাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। ওই তেলের মধ্যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দেবো, তিনটে তেজপাতা দিয়ে দেবো। একটা পেঁয়াজ কেটে রেখেছি, ওটাও দিয়ে দেবো।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি আদা রসুন বাটা 1 চামচি দিয়ে দেবো। পেঁয়াজ রসুন দিয়েছি, পেঁয়াজ রসুনের হাতের গন্ধটা বেরিয়ে গেছে। আমি হলুদ দিয়ে দেবো, সামান্য ডালি দিয়েছি আর অল্প করে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 1 চামচি, হাফ চামচি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো 1 চামচি, স্বাদ মতো লবণ, একটা টমেটো কুচি করে কেটে রেখেছি ওটাও দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দেবো। মশলাটা পুড়ে যাবে তো। সামান্য একটু চিনি দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, দেখুন কি সুন্দর গ্রেভিটা। এবার মাছের মাথাটা দিয়ে দেবো, দিয়ে ভেঙে দেবো। মাছের মাথাগুলো সব ভেঙে দিয়েছি। এবার একটু কষে নিয়ে ডালটা দিয়ে দেবো। ডালটা ঢেলে দেবো। আর একটু জল দিয়ে দেবো, একেবারে ঘন হয়ে যাবে।
ডালটা আমার হয়ে গেছে, আমি এবার গরম মশলা দেবো, দিয়ে আমি নামিয়ে নেবো। ডালটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। মাছের মাথা দিয়ে মুগ ডাল আমার হয়ে গেছে। দেখুন, এইভাবে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।